Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি একটা নতুন দিনের শুরুতে। একদম সকাল সকালেই দেখো পান গাছের পাতাগুলো কত বড় বড় হয়েছে, আর একদম মাটির থেকে ছাদে উঠে যাচ্ছে গাছটা। পান পাতা লাগবে আজ বৃহস্পতিবার, সেই জন্যে সকাল সকাল উঠে আগে ঠাকুরের পুজোর ফুল পাতাগুলো তুলতে স্টার্ট করে দিয়েছি। প্রথমেই পাতাগুলো সব তুলে নিচ্ছি। দেখো এখানে বেল পাতা তুললাম, আম, তারপর হচ্ছে পান পাতা তুললাম, তারপর ফুল তুলতে চলে এসেছি। প্রচুর ফুল ফুটেছে আজকে, জানো তো একটা নতুন ফুল এবছরে ফার্স্ট আজকে ফুটেছে, সেই ফুলটাও তুলবো। বৃহস্পতিবার দিন হলুদ ফুল, মা লক্ষ্মী কিন্তু হলুদ লাল এগুলো প্রচুর পছন্দ করে। তো এই দেখো একদম গাছের আড়ালে উকি মারছে এই তারা ফুলটা। আমরা কিন্তু এই ফুলটাকে তারা ফুল বলে থাকি। তো ফুলটা তুলে নিলাম। দেখো কত জল রাস্তায়, আমাদের বাড়ির ভেতরটা শুকনো কিন্তু রাস্তায় প্রচুর জল। ভালো লাগছে না জলের জন্যে, সেই প্রত্যেক দিন এক কথায়। তারপর দেখো বাড়ির সমস্ত ফুলগুলো তুলে এখন কলের দিকে এসেছি, দেখছি একটা নারকেল পড়েছে। তো নারকেলটা নিয়ে দেখলাম জল নড়ছে খুব অল্প। কয়েকদিনের মধ্যে নারকেলটাকে খেয়ে ফেলতে হবে, না হলে কিন্তু জল নড়া বন্ধ হয়ে যাবে। তারপর চলে এসেছি এখানে ঠাকুরের বাসনগুলো মাজবো, তো সেই জন্যে বসে গেলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের অনেকগুলো বাসন কিন্তু বেরিয়েছে, প্রত্যেকের বাড়িতেই তাই হয়। তো ঠাকুরের বাসনগুলো সব মেজে তারপর অন্য কাজ। প্রত্যেক দিন সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে আগে ঠাকুরের কাজগুলো কিন্তু আমি ফ্রেশ মাইন্ডে করে নিই, তারপর অন্যান্য কাজগুলো গোছাই। পুজোর কিন্তু মায়ের মানে প্যান্ডেল তো অলরেডি চো মানে শুরু মানে শেষ হতে গেছে, এদিকে মায়ের মাও কিন্তু চলে এসেছে অনেক জায়গাতে। কিন্তু এতটাই মন খারাপ লাগছে, এতদিন হয়তো তোমাদের আমি আমার ব্লগে দেখাতে পারতাম কোনো প্যান্ডেল বা ঠাকুর বা কোথাও কিছু একটা পুজো দেখাতে পারতাম, কিন্তু যেহেতু রাস্তায় প্রচুর জল, বেরোতে পারছি না, সেই জন্যে আমি কিচ্ছু দেখাতে পারছি না পুজোর। ভীষণ মনটা খারাপ জানো, আদেও ঠাকুর দেখতে বেরোতে পারবো কি পারবো না সেটা নিয়েই সংশয় আছে। কি করব কি জানি, কত প্ল্যানিং ছিল এই বছরটা নিয়ে। মম আর আমি একরকম ড্রেস কিনেছি, সেগুলো পরবো, কিন্তু কি যে হবে ভীষণ মন খারাপ লাগছে। জানি না কি হতে চলেছে, দেখা যাক কি হয়। পুজো তো এসেই গেছে, আর কিছু করার নেই, জল তো রয়েই গেছে রাস্তায়, জলটাও আর শুকাচ্ছে না। তো প্রকৃতির সৃষ্টি আর আমাদের ভাগ্যে কখন যে কি থাকে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এই বছর এরকম হবে আমরা কেউ ভাবতে পারিনি।
তো যাই হোক, এরকম হয়ে গেছে, এটাকে মেনে নিতে হবে। এই দেখো ঠাকুরের সামনে ঠামনে সব মুছে ঠাকুরের বাসন কোসন সব মেজে কমপ্লিট। এবার চলে এসেছি, সোনার এক্সাম রয়েছে সেই জন্যে ওকে একটু খাবার বানিয়ে দেব ওর জন্যে। আর আমার ওপাশে খাবার রাখা রয়েছে, তো ওর জন্যে ডাল, চাল, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লবণ, আলু সব দিয়ে প্রেশারে সিটি দিয়ে না রান্না করে দিলে ও খুব ভালো খায় আর খুব হেলদিও এই খাবারটা, অনেকক্ষণ পেট ভরা থাকে। তো সেটাই মাঝে মধ্যে ওকে বানিয়ে দিই, প্রত্যেক দিন দিই না। তো সেটাই এই যে বসালাম, এবার ভাতটা হয়েও গেছে, সোনাকে এবার খাইয়ে দিচ্ছি, ও খেয়ে স্কুলে যাবে। তো রেডি হয়ে গেছে। এই দেখো সোনা কিন্তু দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্যে, গাড়ি আসলেই সোনা বেরিয়ে যাবে। তো এই দেখো কত জল, জলের মধ্যে দিয়ে আমাদের এই গাড়ির যে ভাইটা ভীষণ ভালো, এই গাড়ির মধ্যে দিয়ে সোনাকে একটুও জলে পা দিতে দেয় না, পুরো দরজার দিকে নিয়ে চলে আসে গাড়িটা, আর সোনা সেইভাবে লাফিয়ে উঠে পড়ে, একটুও জলে পা দিতে দেয়নি আজ পর্যন্ত। তো যাই হোক, ভীষণ ভালো লাগে ওর ব্যবহারটা। সোনা তো চলে গেছে, কিছুক্ষণ সময় একা একা একটুখানি সময় কাটিয়ে গান শুনে এখন কিন্তু চলে এসেছি আমি রান্না করতে। আজকে দেখো রান্না হবে সর্ষে ইলিশ, ডাল, মাছের তেল। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম এই যে, এবার সর্ষের তেল দিয়েই কিন্তু রান্নাটা করব। এই দেখো এটা আমাদের পুরো খাঁটি ঘানির সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। আমাদের বাড়িতে মেয়ে আর ওর বাবা একদম কাঁচা সর্ষে কাঁচ ইলিশ যদি রান্না করি খেতে চায় না, সব সময় মাছটাকে ডিপ ফ্রাই করতে হয়। তো সেই জন্যে একটুখানি ডিপ ফ্রাই করেই রান্না করব। মাছটা ভাজা বসিয়ে দিলাম, দিয়ে তারপর আমি সর্ষেটাকে বেটে নেব। তো তার জন্যে দেখো মাছটা ভাজা হচ্ছে, এই সময়টা আর নষ্ট না করে এই সময়ের মধ্যেই সর্ষেটা আস্তে আস্তে বেটে নিচ্ছি। আর সর্ষেটা সবসময় আমি শিলনোড়াতেই বাটি, কারণ মিক্সির মধ্যে অল্প পরিমাণে সর্ষে বাটলে সেইভাবে পেস্ট হয় না। আর শিলনোড়ার বাটা মশলার খাবার মজাই কিন্তু একটা অন্যরকম, রান্নার টেস্ট দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষে বাটা, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস এটা ফুটে উঠলেই নামিয়ে দেব। আর ডালটা আমার আগেই হয়ে গেছে, আর মাছের তেল ভাজাটাও হয়ে গেছে। তো এই ছিল আজকের আর রান্না, দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করে পুজো দিতে যাব।
কিছু কিছু কাজ আছে আমাদের কিন্তু একটু নিয়ম শৃঙ্খলা মেনে করতে হয়। কেউ কিন্তু ছোট থেকে শিখে আসে না, সময় সব কিছু শিখিয়ে দেয় আমাদেরকে। সারা দিন চলে সংসারের কাজকর্মগুলো, এই কাজকর্মগুলো কিন্তু সারা দিন চলতে থাকে। প্রদীপের মধ্যে মধ্যে কিন্তু কখনো তোমরা একটা সলতে দেবে না, সব সময় দুটো সলতে দেবে। আর ঠাকুরের ধূপকাঠিও সবসময় দুটো দেবে, একটা ধূপকাঠি কখনো দেবে না। তো এই দেখো, এই সব নিয়ম কানুনগুলো কিন্তু আমরা কোনো দিন ছোটোবেলায় জানতাম না। সংসার করতে করতে আস্তে আস্তে সব কিছু কিন্তু আমরা শিখে গেছি, অনেক কিছু শিখে গেছি যেগুলো অনেকেই জানে না বা এখনও শিখছি। শেখার কোনো শেষ নেই, শিখেই চলেছি। কাজকর্মগুলো সেই রকম সারাটা দিন ধরে কিন্তু সংসারের কাজকর্ম চলতেই থাকে যতক্ষণ আমরা রাত্রে না শুতে যাই। তো এই যে গরম ভাত, লঙ্কা, মাছ ভাজা, পেঁয়াজ, ডাল, মাছের ঝোল, এটা দিয়েই আজকে লাঞ্চ হবে। সোনা বসে গেছে, এবার আমরা বসবো খেতে। তো সন্ধ্যাবেলায় এখন আবার একটু চাউমিন বানাবো। ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো বিনস, পেঁয়াজ, লঙ্কা সব কেটে দিয়ে দিয়েছি। একটু সুন্দর করে চাউমিনটা রান্না করব। আমার এই ব্লগটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস, একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো চাউমিনটা কিন্তু দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, খুব ভালো লাগলো। তো একটা নতুন ব্লগের সাথে আবার নেক্সট ডে দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night, bye.